Justice for Sabbir, justice for Sabbir, we want justice,
Sabbir, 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 justice, justice.
আমরা দাবি রাখছি যাদেরকে গ্রেপ্তার করে করা হয়েছে, শুধু লোক দেখানো গ্রেপ্তার নয়, তাদেরকে সঠিক ধারায় তাদের বিরুদ্ধে মামলা এনে সুবিচার তাদের দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দিতে হবে, এটা এক নম্বর। কিন্তু তার থেকেও বড় বিষয় যে মুখ্যমন্ত্রী যেরকমভাবে যেরকমভাবে গোরক্ষক বাহিনীর পক্ষে দাঁড়িয়ে হত্যাকাণ্ডকে সমর্থন জানালো, বলল যে এটা নাকি মব লিঞ্চিং নয়, এটা নাকি ওখানকার মানুষের সেন্টিমেন্ট, এটা নাকি ঘটতেই পারে, এরকম কথা বললো। এই কথা বলার জন্য মুখ্যমন্ত্রীকে হয় পদত্যাগ করতে হবে কিংবা সারা ভারতবর্ষের মানুষের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। এই দুটো দাবি নিয়ে আমরা এখানে এসে হাজির হয়েছি।
কই যেদিন আসিফাকে মন্দিরের মধ্যে ধর্ষণ করা হয়েছিল সেদিন তো জনগণকে পথে নামতে দেখিনি।
একমাত্র দল যারা
আজকের এই ঘুটে পড়ে গোপর হাসে। সেদিন আসিফার যদি স্টেপ নেওয়া হতো, তার অপরাধীকে শাস্তি দেওয়া হতো, তার আজকের দলে মৌমিতাকে আমরা এটা দেখতে পেতাম না। আজকের যারা ধর্মের নামে গোরক্ষা বাহিনী যেভাবে জুনায়েদ আখলাক পেহলু খানকে হত্যা করছে এবং সারা ভারতবর্ষের মুখে বিশ্বের দরবারে কালিমা লিপ্ত করছে, আজকের ভারতবর্ষ সরকার যদি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয় তাহলে বিশ্বের দরবারে আমরা প্রমাণ করাতে পারবো যে আমরা দোষীদের সঙ্গে আপোষ করতে চাই না। তাই আমাদের মেসেজ হরিয়ানা সরকার প্লাস ভারতবর্ষের কেন্দ্র সরকারকে যে ধর্মের নামে যারা বাড়াবাড়ি করছে তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক।
বিজেপি আর এস এস এর দাঙ্গা বাহিনীর বিরুদ্ধে বিচার চাই, অবিলম্বে সাবির হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। হরিয়ানার মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। এই গোরক্ষক গুন্ডা বাহিনীকে মদত দেওয়ার জন্য বিজেপিকে জানাই ধিক ধিক ধিক্কার। We want justice, we want justice, Haryana সরকার মুর্দাবাদ, হরিয়ানায় সাবিরকে হত্যা করা হলো কেন?
Justice, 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 justice.
বিজেপি জবাব দাও। দেশ জুড়ে গোরক্ষক বাহিনীর তাণ্ডব চলছে কেন? বিজেপি জবাব দাও। এই ধর্ষক বিজেপি আর এস এস বাংলা থেকে দূর হটো, হত্যাকারী বিজেপি আর এস এস বাংলা থেকে দূর হটো, বাংলা থেকে দূর হটো, বিজেপি আর এস এস বাংলা থেকে দূর হটো। তো সামনে হরিয়ানার নির্বাচন আছে, আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে হরিয়ানার সাধারণ মানুষের কাছে আবেদন জানাবো যে এই নির্বাচনেও তারা যেন তাকে যোগ্য প্রতিফল দেয়। আমরা দেখেছি হরিয়ানাতেই ওই কুস্তিগিররা, হরিয়ানার কুস্তিগিররা, সেই কুস্তিগিরদের ওপর বিজেপি কীরকম অত্যাচার চালিয়েছে সেটাও আমরা দেখেছি। দিনের পর দিন তাদের যৌন লাঞ্ছিত হতে হয়েছে এবং তারপরেও সেই ব্রিজভূষণ শরণ সিংকে বড় জায়গা করে দিয়েছে বিজেপি সরকার। এবং আমরা দেখলাম যে কীরকমভাবে বিনেশ ফোগাতকে ঠকানো হলো অলিম্পিকের ময়দানে, কীরকমভাবে তারকে অন্তর্ঘাত চালানো হলো সেটাও আমরা দেখেছি। সেই বিনেশ ফোগাত আজকে কৃষক আন্দোলনের পক্ষে এসে দাঁড়িয়েছে, ওই হরিয়ানার কৃষক আন্দোলন, ওই পাঞ্জাবের কৃষক আন্দোলনের পক্ষে এসে দাঁড়িয়েছে। সুতরাং এই এই সুবিচার মানুষ করবে। আগামীতে হরিয়ানার যে নির্বাচন আছে সেখানে তো মানুষ যোগ্য জবাব দেবে বিজেপিকে।
আমরা আজকের এই হরিয়ানা ভবনে এই দাবি নিয়ে এসেছি যে ভারতবর্ষে যখন থেকে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, কখনো গোরক্ষার নামে, কখনো লাভ জিহাদের নামে, কখনো ঘর অফসির নামে প্রায় সময় সংখ্যালঘুদের উপরে অত্যাচার তারা চালিয়ে যাচ্ছে। এর আগে জুনায়েদের ঘটনা আপনারা শুনেছেন, পেহলু খান আখলাকের ঘটনা। ঠিক আমাদের সুন্দরবনের একেবারে প্রত্যন্ত এলাকা শিবগঞ্জের ছেলে সাবির মল্লিক, সে পেটের দায়ে গিয়েছিল হরিয়ানাতে কাজ করতে, কিন্তু গরুর মাংস খাওয়ার অজুহাতে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে এবং তার ভিডিও ভাইরাল করা হয়েছে। আজকের আমরা হরিয়ানা ভবনে এই মেসেজ দিতে চাই যে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আগামীতে যেন সাম্প্রদায়িকতার নামে, ধর্মের নামে কোনো মানুষের জীবনহানি না করা হয় এবং ভারতবর্ষের যে সেকুলারিজম, ভারতবর্ষের সাম্প্রদায়িক মানে সার্বভৌমত্ব, যে ধর্মের নামে একের পর এক যে ক্ষুণ্ণ হচ্ছে, এটার উপরে হস্তক্ষেপ জরুরি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা পৃথিবীর কাছে এই মেসেজ দিতে হবে যে ভারতবর্ষ সরকার, ভারতবর্ষের জনগণ তারা অন্যায়ের সাথে আপোষ করে না। এর আগে আমরা আসিফার ঘটনা দেখেছিলাম, তখন সরকার চুপচাপ ছিল। আজকের আরজি করের ঘটনা নিয়ে তারা রাস্তা মাতিয়ে তুলছে, সারা দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে।
যখন সাধারণ মানুষ আন্দোলন বাংলাদেশে হয়েছে, এটাকে তারা বাহানা বানিয়েছে। বাংলাদেশে যখন একটা বড় অভ্যুত্থান হচ্ছে মানুষের, সেটাকে কাজে লাগিয়ে সেটা সম্পর্কে নানান ধরনের গুজব ছড়িয়ে এটা বাঙালি is equal two মুসলমান, মুসলমান is equal two বাঙালি, এই করে তারা সমস্ত দেশেই সব যেখানে যেখানে তারা ক্ষমতায় আছে সেখানে সেখানে তারা এই সংখ্যালঘু শ্রমিকদের উপর, বাঙালি শ্রমিকদের উপর তারা এই অত্যাচারটা চালাচ্ছে।
অপরাধীদের জেল থেকে মুক্তি হওয়ার পরে তাদেরকে রাজ্যে বিজেপির লোকেরাই আবার অবাধে পৃথিবীতে ঘোরাফেরা,
সেটা পশ্চিমবাংলার মানুষেরা সেটা পশ্চিমবাংলার মানুষেরা ব্যর্থ করে দিয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে সাতাশ তারিখে ওরা যে ছাত্র সমাজের নামে নবান্ন অভিযান ডেকেছিল, এই বাংলার মানুষ যারা জাস্টিস ফর আরজিকর করছে তারাই কিন্তু ব্যাপক রকম প্রতিবাদ জানিয়ে ব্যাপক রকম ক্যাম্পেন চালিয়ে সেটাকে ব্যর্থ করে দিয়েছে। সাতাশ তারিখে বিজেপির ওই বকলমে, ছাত্র সমাজের বকলমে ওরা যে নবান্ন অভিযানের তাণ্ডব করতে চেয়েছিল। এই আন্দোলন ব্যাপক আকারে একটা আকারে আছে, এটা আপনাদের আমাদের বুঝে নিতে হবে যে সারা ভারতবর্ষ জুড়ে। সেই জন্যই মানুষ দু হাজার চব্বিশে ডিফিট বিজেপি ক্যাম্পেন চালিয়েছে। সেই জন্য দু হাজার একুশ সালের নির্বাচনে সাধারণ মানুষ তারা এখানটাতে no vote to B J P campaign চালিয়েছে। এই কারণেই চালিয়েছে যে বিজেপি এমন একটা শক্তি, আরএসএস এমন একটা শক্তি, তারা এই ধরনের মানুষের উপর নির্যাতন অত্যাচার চালায়, সংখ্যালঘুদের উপর, মেয়েদের উপর, ধর্ষণকারীদের পক্ষে তারা দাঁড়ায়। সেই জন্যই আমরা no vote to B J P campaign দেখেছি, সেই জন্যই আমরা ডিফিট বিজেপি ক্যাম্পেন দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের বুকে বহু ধরনের গণসংগঠন, বহু ধরনের সাধারণ মানুষ, নাগরিক সংগঠন তারা এর বিরুদ্ধে কথা বলেছে। এবং অবশ্যই সাবির মল্লিকের এই যে বিচারের দাবি, জাস্টিস ফর সাবির মালিক, এটাও নিঃসন্দেহে বহু মানুষ এটা অংশগ্রহণ করছে, করবে। বহু মানুষ আমরা ফেসবুকে দেখেছি গতকাল এই প্রোগ্রাম ঘোষণা করার পরে বিশেষত রাত দখলের মেয়েরা তারা ব্যাপক রকমভাবে এই প্রোগ্রামকে সাপোর্ট করেছে। আজকে আরজিকরের জাস্টিসের প্রশ্ন নিয়ে আরও বড় আন্দোলন আর একটা জায়গায় চলছে, তার সাথে থেকে এটা কোনো বিচ্ছিন্ন আন্দোলন নয়, সেই আন্দোলনের সাথে সংযুক্ত এই আন্দোলন, সুবিচারের দাবিতে এই আন্দোলন। তাই এই আন্দোলন অবশ্যই ছড়িয়ে পড়বে, আরও ব্যাপক মানুষ এতে পার্টিসিপেট করবে, সমর্থন করবে।